জয় মা বলে জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করবো এবং আজকে আলোচনা করবো দু হাজার পঁচিশ জুন মাস কেমন যেতে চলেছে মীন রাশি জাতক বা জাতিকাদের সেই নিয়ে। শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের জীবনে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ ফলিত হবে, কেউ দয়া করে ভাববেন না এটা আপনাদের জীবনে হান্ড্রেড পার্সেন্ট ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহস্থিতি অনুযায়ী যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠীর গ্রহস্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটাই বেশি ফলিত হবে। এবং এটি কারণ ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়, সে বিষয়টি মাথায় রেখে দেখবেন। যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে গ্রহস্থিতি অত্যন্ত খারাপ বা দশান্তর্দশা খারাপ চলছে তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বৈষম্য হতেই পারে। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তাদেরকে যেন আরও ভালোভাবে প্ল্যান করতে পারে এবং যা কিছু খারাপ বা নেগেটিভ রয়েছে তাদেরকে যেন সতর্ক বা সাবধান হতে পারে। তো আর দেরি না করে শুরু করবো আলোচনা। শুরুতেই বলবো যে আপনাদের যে পাঁচ নম্বর হাউসটি রয়েছে সেটি হচ্ছে চন্দ্রদেবের হাউস এবং সেইখানে কিন্তু মঙ্গল রয়েছে নিচস্থ। এই হাউসে মঙ্গল নিচস্থ থাকে এবং এই পাঁচ নম্বর হাউস থেকে যেহেতু পড়াশোনার বিচার করা হয়, তো সুতরাং প্রথম সপ্তাহ পর্যন্ত আপনাদের কিন্তু পড়াশোনার জন্য একটু প্রচেষ্টা প্রয়াস করতে হবে। মাথা যন্ত্রণা করা, চোখ জ্বালা করা এগুলো হতে পারে। যারা বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, দ্বিতীয় সপ্তাহ থেকে এই প্রভাব কমে যাবে, মঙ্গল রাশি পরিবর্তন করবেন। তো দ্বিতীয় সপ্তাহ থেকে আপনাদের কিন্তু মোটামুটি সিক্সটি পার্সেন্ট ভালো। যারা প্রচেষ্টা প্রয়াস করছেন তাদের উদ্দেশ্যে বলছি, প্রথম সপ্তাহটা একটু ভালোভাবে ফোকাস করতে হবে। এবং যারা পরীক্ষার জন্য চেষ্টা করছেন, সরকারি পরীক্ষা, যে কোনো কম্পিটিটিভ এক্সাম, তাদের জন্য বলবো পনেরো তারিখের পর থেকে সময়টা বিশেষভাবে ভালো। যারা তন্ত্রমন্ত্র জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন তাদের উদ্দেশ্যে বলবো, এবং যারা গবেষণামূলক পড়াশোনা রয়েছেন যে আপনাদের কিন্তু প্রথম সপ্তাহের পর থেকে সময়টা একটু বেটার হবে। যারা লাভ রিলেশনে রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, চন্দ্রদেব মন, মনের আবেগ, এই সমস্ত কিছুর কারক এবং এই হাউসটি চন্দ্রদেবের হাউস। এই পাঁচ নম্বর হাউস থেকে প্রেম ভালোবাসা বিচার করা হয়। তো আপনাদের কিন্তু যেহেতু মঙ্গল রয়েছে সেহেতু প্রথম সপ্তাহে রাগের প্রভাব থাকবে, যে চাপা রাগ, মুড সুইং করা, হ্যাঁ এইগুলো কিন্তু প্রথম সপ্তাহে বিশেষভাবে থাকবে। সে বিষয়টি আপনাদের খেয়াল রাখতে হবে। দ্বিতীয় সপ্তাহ থেকে এর প্রভাব কমে যাবে, তবে আপনাদের ঘোরাফেরা আনন্দ উল্লাস হবে বা আপনাদের মধ্যে বোঝাপড়া মোটামুটি একরকম থাকবে দ্বিতীয় সপ্তাহ থেকে। এবং মাঝে মাঝে কিন্তু মুড সুইং করা এরকম কিন্তু থাকবে এই মাসটা একটু। যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের যে সাত নম্বর হাউসটি রয়েছে সেই সাত নম্বর হাউসটি বুধের হাউস এবং এখানে শনির দৃষ্টিও পড়ছে। তো সুতরাং সাত নম্বর হাউসটি বুধের হাউস, বুধ রয়েছে তিন নম্বর হাউসে, প্রথম সপ্তাহের পর চলে যাবেন চার নম্বর হাউসে। তো এবার বলা যেতে পারে যে আপনারা যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন আপনারা বাড়ির দায়িত্ব কর্তব্য, পরিবারের দায়িত্ব কর্তব্য এগুলো একটু এই মাসে বেশি নিতে পছন্দ করবেন বা বেশি নিতে হবে আপনাদের, একটু কর্মব্যস্ত হয়ে পড়বেন। শনি কর্মদেবতা, ন্যায়ের দেবতা এবং তিন নম্বর পরাক্রম ভাব, কর্মব্যস্ততার ভাব, সেইখানে কিন্তু বুধ থাকছে। দ্বিতীয় সপ্তাহতে চার নম্বরে এসে যাবে। তো কর্মব্যস্ততা, পরিবারের দায়িত্ব কর্তব্য এই সমস্ত কিছুর মধ্যে মোটামুটি এই মাসটা আপনাদের কাটতে চলেছে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে নিজেদের বোঝাপড়া উন্নত করুন, একে অপরকে সাহায্য করুন। মোটের ওপর ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট আপনাদের মোটামুটি ভালো এই মাসটা কাটবে। তবে সপ্তাহ শুরুর দিকে কিন্তু একটু জেদ, রাগ, প্রথম সপ্তাহে একটু মনে একটা চাপা জেদ এগুলো কিন্তু থাকছে, বিশেষ করে প্রথম সপ্তাহে। পরিবার নিয়ে বলবো, পরিবারে কিন্তু দেবগুরু বৃহস্পতি প্রবেশ করে গেছে। তো সুতরাং পরিবারে যারা সদস্য রয়েছে এবং যারা গুরুজন রয়েছে তাদের সঙ্গে আপনাদের সম্পর্ক উন্নত করতে পারবেন, পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে সম্পর্ক উন্নত করতে পারবেন। মাঝে মাঝে কিছু ভুল বোঝাবুঝি বা ছোটোখাটো ইগো হতে পারে, তবে সেটা বেশি দিন স্থায়ী হবে না। এবং পরিবারে আপনাদের যদি কিছু আটকে থাকা কাজ থাকে, বিশেষ করে সরকারি কোনো কাজ, আইনি জটিলতা, কোর্ট কেস, এ সমস্ত কিছু কাজ থাকলে বা যে কোনো সরকারি কোনো কাজ থাকলে, ডকুমেন্টারি কিছু কাজ থাকলে আপনাদের কিন্তু সেটা পনেরো তারিখের পর এগোতে পারে সেই কাজ। এবং পরিবারের আপনাদের যদি বাড়ি ঘর জমি কেনা এইসব ব্যাপারে কিছু আপনাদের কাজ থেকে থাকে, সেগুলোরও কিন্তু কাজ এগোবে। এবং শুধুমাত্র এগোবে না, এক বছর সময় চলাকালীন দেবগুরু বৃহস্পতি এই স্থানেই থাকবে, তো এক বছর সময়ের মধ্যে আপনাদের কিন্তু মোটামুটি ভালো সেই সমস্ত কাজগুলো এগোবে। যারা সরকারি বেসরকারি চাকরি করেন, যারা ব্যবসায়ী রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো ব্যবসায়ীদের জন্য মাসটা মোটার উপর ভালো। প্রথম সপ্তাহ এবং তারপরের সময়কালও কিন্তু ব্যবসায়ীদের জন্য মোটামুটি ভালো। যারা সরকারি বেসরকারি চাকরি করছেন তাদের পনেরো তারিখের পর থেকে সময়টা ভালো। সরকারি পরীক্ষার জন্য যারা চেষ্টা করছেন পনেরো তারিখের পর সময়টা ভালো, মানে বিশেষভাবে ভালো পনেরো তারিখের পর। বাকি মিশ্র ফলাফল থাকবে। রাজনৈতিক ক্ষেত্রে যারা রয়েছেন তাদেরও কিন্তু পনেরো তারিখের পর সময়টা একটু বেটার হবে এবং আপনাদের কিন্তু প্রমোশন পদোন্নতি হতে পারে। বিশেষ করে বারো নম্বরে রাহু রয়েছে এবং বারো নম্বরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। তো মীন রাশি যারা রয়েছেন একটা দীর্ঘ সময়, লম্বা সময় চলাকালীন এক বছর এবং দেড় বছর প্রায় এতদিন এরকম সময় চলাকালীন আপনাদের দূরস্থান যাত্রা, বিদেশজনিত যে কোনো কাজ, পড়াশোনার জন্য হোক, প্রমোশন পদোন্নতি নিয়ে হোক বা বিদেশে চাকরি করতে যাওয়ার জন্য হোক, আপনাদের কিন্তু সেই কাজ এগোবে। তবে এই মাসের জন্য শুধু এটা নয়, কারণ রাহু দেড় বছর সময় চলাকালীন এবং দেবগুরু বৃহস্পতি এক বছর সময় এই দিয়ে জায়গায় কিন্তু দৃষ্টি দেবে, রাহু এখানে দেড় বছর থাকবে। তো এই লম্বা সময় কিন্তু বিদেশজনিত যে কোনো কাজ আপনাদের এগোতে পারে, ধীরে ধীরে সফল হতে পারেন আপনারা। তবে দুই নম্বর ঘরে কিন্তু শুক্রদেব রয়েছে, খরচ বৃদ্ধি হবে, খরচ আপনাদের বৃদ্ধি হবে, যে কোনো ইস্যুতে হতে পারে, কোনো কিছু কেনার জন্য হতে পারে, কোনো কিছু মেরামত করার জন্য হতে পারে, কিছু তৈরি করার জন্য হতে পারে, আসবাবপত্র, ব্যবসার জায়গা, বাড়ি ঘর, জমি, যে কোনো কিছুতে। তার কারণ হচ্ছে শুক্র কিন্তু দুই নম্বর হাউসে থাকলেও সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশিতে শুক্র কিন্তু মোটামুটি খুব একটা ভালো ফল দেয় না। তো সুতরাং এটা অর্থস্থান, তো এখানে অর্থনৈতিকভাবে আপনাদের কিন্তু টাকা জমাতে পারবেন না, সেভিংস কিন্তু কম হবে বা একেবারেই প্রায় হবে না, এ খরচ বৃদ্ধি হবে এই মাসে বিশেষ করে, এটা হতে পারে। স্বাস্থ্য নিয়ে বলবো, ছয়ে মঙ্গল প্রবেশ করবে দ্বিতীয় সপ্তাহের দিক থেকে। তো সুতরাং high blood pressure, low blood pressure যাদের সমস্যা রয়েছে, রক্তজনিত যে কোনো সমস্যা রয়েছে তাদের কিন্তু সেগুলো একটু আপ ডাউন করতে পারে। রক্ত অল্পতার সমস্যা যেমন, এবং মাথা যন্ত্রণা, চোখ জ্বালা করা, এগুলো থাকছে। রাহু রয়েছে বারো নম্বরে, তো ছোটোখাটো চোট আঘাত লাগতে পারে, সে বিষয়টি কিন্তু খেয়াল রাখবেন। বাকি প্রতিকার নিয়ে বলবো, নিজেদের ইষ্টের আরাধনা করুন, নিজেদের ইষ্টের আরাধনা করুন। এবং আর একটা বিষয় যে শুক্র রয়েছে মেষ রাশিতে, তো সুতরাং ইউরিনাল কোনো সমস্যা, ইউরিনারি ট্র্যাক্ট বা কোমরের অংশে লোয়ার অ্যাবডোমেনে কিছু টুকটাক সমস্যা হলে হতে পারে কারো কারো ক্ষেত্রে। তো নিজেদের ইষ্টের আরাধনা করুন যারা ইষ্টের দীক্ষিত, গুরুর দীক্ষিত। বাকিরা ওম ক্লিং কৃষ্ণায় নমঃ, ওম ক্লিং কৃষ্ণায় নমঃ, আবারও বলছি ওম ক্লিং কৃষ্ণায় নমঃ একশো আটবার জপ করতে পারেন। করগুনে দু মিনিট এক মিনিট জপ করতে পারেন, প্রত্যহ অত্যন্ত ভালো প্রতিকার হবে। বাড়ির ছাতে বা উঠোনে পাখিদের কিছু খাবার খান। তো আজকের এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।